থেকে তারা আমাদের সাকসেস দিছে, বিএসটিআই থেকে সাকসেস, আমাদের মামলা যে থানা থেকে অব্যাহতি দিছে, আমাদের কোর্টও এখন রায় নাই, এখন আমাদের কোর্টের থেকে নকলটা উঠবো।
তো এখন এই যে নোংরা পরিবেশে যে ইয়া করতেছেন, এটার এটার বিষয় বলেন।
এখন নোংরা পরিবেশ বলতে কি, এখন তো মনে করেন আমরা তো স্বয়ংক্রিয় মেশিনে তৈরি করতে পারি না, এটা স্বয়ংক্রিয় মেশিনে হয় না স্যার।
এই পাশটাতে তাও কিছুটা মানে মনে হচ্ছে যে কিছুটা চলে তাও, হ্যাঁ, কিন্তু এই যে এই পাশটা নোংরা অনেক।
না না, এই পাশে কি জানেন স্যার, এক সময় আছে না, এক সময় আছে না, এখন তো আমরা তো হিটারের ব্যবস্থা করছি, এই সময়টা একমাত্র মাঠে রোদ দিতাম।
এই যে উপরে উপরে দেখ,
হ্যাঁ, আপনারাই বলছেন যে এমন এমন মাঠে রোদ দিবেন না, দরকার হলে ভিতরে রোদ দিবেন, কিন্তু ওই অনেকে পাখি অনেক আবর্জনা ধুলাবালি পড়ে, এই জন্য মনে শুকানোর জন্য যে এখন আছে না এই গরমে চালের তাপে, এই কয়লার তাপে, এই কয়লার তাপে এগুলো শুকাই,
আচ্ছা এই যে এই পাশটাতে দেখেন, এই যে এখানে উপরে ঝুল ঝুল ঝুলতেছে, তাই না?
ঠিক আছে। ও তারপর আমরা চেষ্টা করতেছি যতটুকু পারি আমরা চেষ্টা করি, ঠিক আছে। হ্যাঁ এটা হয় ঠিক আছে, এই যে আন্দার উন্দার এগুলো ঠিক আছে, এ কারণে তো এখানে দিই নাই, যেখানে পরিষ্কার ছিল ওখানে দিই। এখানে তো ওই যে বাকিরই যাও ধোঁয়াটা তো ওঠে, তো এ কারণে হয়তো অন্ধকার, এখানে দিই না। এখানে গ্যাস সবই লাগবে।
ভিডিও নিও মতিন। চিকন করেন কোথায়?
এটা চিকেন ওই যে মেশিনে হয়,
সেই মেশিনটা কই?
ওই মেশিন ওই যে কোনারে। এখানে আপনাদের সাথে যেটা আমি পুরো সত্য কথা বলছি, আপনি আমার আরো প্রশ্ন করতে পারেন, যেহেতু আপনাদের সাথে আমি মিথ্যা কথা বলে কোনো কিছু আমি পার পাবো না, ঠিক আছে।
এই যে মাকড়সার জাল টাল এগুলা
আরো কিছু আমাকে জিজ্ঞেস করতে পারেন।
এটা তো সিলিং দিতে পারেন, সিলিং দিলে
এটা ফ্যাক্টরিটা প্রায় বিগত অনেক প্রায় দশ বছরের উপরে, ঠিক আছে। আমরা গত বছর মামলা দিছি, এই নমুনা বিএসটি থেকে আমাদের সাকসেস পাইছে যেন আমাদের পণ্য পুরো নির্ভেজাল।
মালিক
হ্যাঁ, ইনি থাকে দূরে আলীনগর। হ্যাঁ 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 জানাইছি, পরে বলছে যে স্যাররা যদি আসে দেখো, আমাদের যদি অন্যায় হয়, যদি আমাদের যদি আরো ই করতে থাকে, আমাদের আরো পরিবেশ সুন্দর রাখার জন্য চেষ্টা, তারা বলে যাবো কিভাবে বিভাগ করতে, আমরা সামনে শুধরাই নিবো।
ডান পাশের কারখানাটাও কি আপনাদের?
এখানে তো আমাদের এই এখানে পলানের কোনো কিছু নেই, আমরা সঠিকভাবে ব্যবসা করি, যতটুকু হয়তো এটা তো স্বয়ংক্রিয় মেশিনে তো করা সম্ভব না, এই কারণে হয়তো আমাদের একটু ধুলাবালি ময়লা থাকতেই পারে।
তাহলে ময়লা ধুলাবালি এগুলো আস্তে আপনি স্বীকার করছেন।
হ্যাঁ, আমি স্বীকার করতেছি, এটা স্বয়ংক্রিয় মেশিনে হয় না দেখে আমরা।
আচ্ছা, আমরা সতর্ক সতর্কতামূলক আপনাকে বিশ হাজার টাকা অর্থদণ্ড করলাম আর কি। হ্যাঁ,
আচ্ছা, আমি আপনার ইয়ের কথা জরিমানা আমি
দণ্ড করা হলো।
এখানে কামরাঙ্গীরচর হিসাবে আমরা এখানে কামরাঙ্গীরচর হিসাবে তৈরি করছেন না।
না, এখানে ভেজাল কিন্তু কোনো পরিবেশ ধুলাবালি, এই জন্য কিন্তু এখানে ভেজাল কোনো খাদ্যে কোনো ভেজাল নেই। পরিকল্পনা যেভাবে আপনারা যেমন স্বয়ংক্রিয় মেশিনে করার জন্য চেষ্টা করে, কিন্তু আমরা তো স্বয়ংক্রিয় মেশিনে হয় না, এটা যেভাবে আরো ভালো হয় যেন আপনারা বলে গেছেন যেন আরো এরা ধুলাবালি মুক্ত রাখার জন্য, ঠিক আছে, এটা আরো চেষ্টা করবো যেন আমরা কিভাবে সামনে আপনাদের কথা মতো চলতে পারি। হ্যাঁ, এটা আমি স্বীকার করতেছি, আমার যে অস্বাস্থ্য এখানে হয়তো ধুলাবালি, ঠিক আছে, ধুলাবালি একটু এমন নোংরা নোংরা পরিবেশ, হ্যাঁ, এই জন্য, হ্যাঁ, তারপর মাকড়সা আছে, এগুলো হয়তো এই জন্য হয়তো ম্যাজিস্ট্রেট আমাকে হয়তো অর্থদণ্ড করছে।
কি কি সমস্যা পেয়েছি?
এটা বিগত দশ বছর ধরে ব্যবসা চালিয়ে যাচ্ছি, কিন্তু এগুলো যে প্রতিটা প্রতি বছরেই আসে আমাদের, মনে করেন আমরা আমাদের ভুল হলে ঠিক আছে আমরা স্বীকার করি, আমাদের ম্যাজিস্ট্রেট আমাদের অর্থদণ্ড করে, ঠিক আছে, এজন্য তারপর আমরা প্রতি বছরে আমরা যতটুকু পারি চেষ্টা করি যেন পরিবেশে আরও পরিষ্কার রাখার জন্য।
দশ বছরই বিভিন্ন প্রতি বছর আপনি বলছেন যে আসে অভিযান চলে, তাহলে প্রতি বছরই এই অস্বাস্থ্যকর পরিবেশ পায় এবং প্রতি বছরই আপনার শুধরান নাই, বিষয়টা এরকম
না, হ্যাঁ, না না প্রতি বছরে না অস না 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 প্রতি বছরই শুধরাই, ঠিক আছে, এত শুধরানোর চেষ্টা করি, কিন্তু প্রতি বছর আসে তো, কিন্তু গত বছর আসছে আমাদের কিছুই এই করেন।
মানে পুরোপুরি পরিবেশ কেন ফিরে আনতে পারছেন না? প্রতি বছর আসে।
এটা তো স্বয়ংক্রিয় মেশিনে হয় না, এগুলো তো মানুষের স্পর্শ, হাতের স্পর্শের মাধ্যমে হয়, এগুলো তো স্বয়ং স্বয়ংক্রিয় মেশিনে হয় না।
আপনি বললেন যে প্রতি বছর আছে, তো তাহলে তারপরে সামান্য জরিমানা করার কারণে কি আপনার এটা আবার দিচ্ছেন না,
না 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 গত বছর আমাদের আসছে, কিন্তু আমরা গত বছর তো আমাদের এখানে আমাদের পরিবেশ পরিষ্কার ছিল, আমাদের কোনো অর্থদণ্ড করে নেই।
আগের ভাবে তৈরি করছেন না?
না, এখানে ভেজাল কিন্তু কোনো পরিবেশ ধুলাবালি, এই জন্য কিন্তু এখানে ভেজাল কোনো খাদ্যে কোনো ভেজাল নেই।